যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার এই ভিডিওগুলিকে দেখে তাদের জন্য এই ভিডিওটি। এই সামনে যে যুবক বসে রয়েছে এর বয়স হচ্ছে একত্রিশ বছর বয়স, বনগাঁয় বাড়ি। দীর্ঘদিন ধরে অসুস্থ। কতদিন ধরে অসুস্থ?
আমি স্যার ছোটোবেলা থেকেই
ছোটবেলা থেকেই অসুস্থ। কি কষ্ট ছিল?
শ্বাসকষ্ট ছিল প্রচণ্ড স্যার।
কিরকম কষ্ট?
শ্বাসকষ্ট হলে মানে আমি পারতাম না, আমি মরে যাবো এরকম একটা ব্যাপার।
আচ্ছা,
আর এত পরিমাণ শ্বাসকষ্ট হতো, অ্যালার্জির ওষুধ দুটো করে খেতে হতো। সেই সেই এটা খেতে হতো স্যার মোটামুটি আমার বারো বছরের আগে থেকে।
কতদিন ধরে এটা? বারো বছর আগে থেকে রয়েছে। এর জন্য অনেক চিকিৎসা করেছে, প্রচুর চিকিৎসা করেছে।
প্রচুর চিকিৎসা করেছি,
হোমিওপ্যাথি না অ্যালোপ্যাথি?
হোমিওপ্যাথিকও করেছি, অ্যালোপ্যাথিকও করেছি। হোমিওপ্যাথি বেশি করেছি, বেশি করেছি, প্রচুর টাকা ব্যয় করেছি,
হোমিওপ্যাথি বেশি করেছে। প্রচুর টাকা ব্যয় করেছে, প্রচুর টাকা ব্যয় করেছে, কিন্তু কিছুতেই কিছু হয়নি।
হয়নি, সুরাহা হয়নি,
বিভিন্ন জায়গায় গেছে, বড় বড় জায়গায় গেছে, হাক ডাক করা নাম করা জায়গায় গেছে, কিন্তু কিছুতেই কিছু হয়নি।
হয়নি।
তুমি আমার কাছে কবার ওষুধ খেলে?
আমি দুবার খেয়েছি স্যার, এই নিয়ে তিনবার।
তিনবার হবে। তোমার কিরকম রেজাল্ট পেলে?
আমি স্যার এইটটি ফাইভ পার্সেন্ট সুস্থ।
এইটটি ফাইভ পার্সেন্ট সুস্থ। এখন কষ্ট হচ্ছে অতটা?
না, অতটাও কষ্ট হচ্ছে না।
এখন এতটা কষ্ট নেই। এই যে সাফল্য, এই সাফল্য কিন্তু হোমিওপ্যাথির সাফল্য। এখানে আমার কোনো কৃতিত্ব নেই। আমি খালি কত লক্ষণ নিয়েছি, বইয়ের সাথে লক্ষণ মিলেছে, লক্ষণ মিলে আমি ওষুধ দিয়েছি। এই যে আমি বলি যে কেস টেকিংটা একটা মারাত্মক জিনিস। কেস টেকিং করবার সময় কোনো আর্টিফিশিয়ালি কোনো কিছু হবে না, মনে হলো বলে কোনো কথা চলবে না। এবং যে কেস টেকিং করা হয় সেখানে এই যে আর্ট, অর্থাৎ তার সাথে কথা বলতে বলতে কতগুলি জিনিস বুঝে নেওয়া। এত সুন্দর দেখতে ছেলেটি, এত সুন্দর দেখতে, সে আমার কাছে এসেই বলছে, যখনই সে এসছিল প্রথম যেদিন দেখালো, সে আমাকে বলছে, ডাক্তারবাবু আমার মৃত্যু মনে হয় যেন খুব কাছে। বলেছিলে?
হ্যাঁ
বলছে আমি মনে হয় মরে যাব, আমি মরে যাব, আমার এই শ্বাসকষ্ট যদি চলতে থাকে আমি আর থাকতে পারবো না। ভাবুন, পেশেন্ট নিজে মুখে বলছে মৃত্যু খুব কাছে, শীঘ্রই তার মৃত্যু হবে। এই কথাগুলি যখনই বলছে, তারপরে আমি দেখলাম রোগীর মধ্যে একটা হতাশা তৈরি এসছে। হতাশা তৈরি হয়ে গেছিলো শ্বাসকষ্টের জন্য, কি করবে,
হ্যাঁ, আমি কোনো দিশা পাচ্ছিলাম না, কোনো জায়গায় দিশা পাচ্ছিলাম না।
কোনো জায়গায় কোনো দিশা পাচ্ছিল, কিন্তু রোগীর মধ্যে একটা দুঃখ কাজ করছে এবং সে সবসময় একটা খেয়ালি পানা, কখন কি করবে, মানে ব্যস্ত যে কি করে কি ভালো হওয়া যায়, সবসময় একটা ভীত, সবসময় ভয়, মনের মধ্যে একটা উদ্বিগ্ন যে কি করবে না করবে, কিছুতেই কিছু করছে না। ওকে তখন আমি জিজ্ঞাসা করলাম কতগুলি জিনিস, তাতে যা লক্ষণ পেলাম সেই লক্ষণের ভিত্তিতে ওকে কিন্তু যে ওষুধটি দিয়েছিলাম তাতেই কিন্তু আজকে রেজাল্ট। তোমার গায়ে গরম বেশি না শীত বেশি?
শীতও, শীত বেশি কিন্তু গরমও লাগে,
হ্যাঁ, গরমও লাগে। গরম হলে পরে কিন্তু তোমার কষ্টটা বেশি হয়
কষ্টটা বেশি হয়, হাঁসফাঁস হাঁসফাঁস করি।
গরমে।
হুম
গরমে ওর কষ্ট হয়, কিন্তু আবার শীতও লাগে, শীতও রয়েছে। Sometimes chilly but general and local aggravation from heat. এই যে সাধারণ যে ওর হিটে কষ্টটা হয়, সেই জায়গাটা আমাকে দেখলাম। আরেকটি হচ্ছে প্রচণ্ড মিষ্টি খেতে ভালোবাসে, কাঁচা চিনি, বলছে চিনি চিবিয়ে চিবিয়ে খেতে চায়, এত মিষ্টি,
হুম এই রসগোল্লা প্রচণ্ড ভালো লাগে,
প্রচণ্ড মিষ্টি। কিন্তু যদিও মিষ্টি খায়, মিষ্টি খেলেও শরীরের মধ্যে কি হয়,
পেটে কষ্ট হয় আবার
পেটে কষ্ট হয়, অস্বস্তি তৈরি হয়ে যায়। এগুলি কিন্তু পেয়েছিলাম। আর একটা জিনিস পেয়েছিলাম কি, যে ওর মধ্যে অ্যাংজাইটি প্রচণ্ড, স্বাস্থ্য নিয়ে শরীর নিয়ে সবসময় অ্যাংজাইটি। তুমি বলেছিলে যেটা, আচ্ছা তুমি কি একা থাকতে পারো?
একা থাকতে না,
একা থাকতে পারে না, সেদিনকে কিন্তু আমাকে বলেছে, কারণ একা থাকলেই ওর মধ্যে একটা অ্যাংজাইটি তৈরি হয়ে যায়, একা থাকলেই অ্যাংজাইটি। আরেকটি জিনিস যেটা বলেছিল সেটা হচ্ছে গলার সামনে কি মনে হয়,
গলার মধ্যে মনে হয় কিছু একটা চলাফেরা করছে,
কিছু একটা চলাফেরা করছে, কিছু একটা আটকে রয়েছে। আর সব সময়ের জন্য যখনই কষ্ট হয় তখনই একটা বুকের মধ্যে কি হয়, প্যালপিটেশন শুরু হয়,
প্যালপিটেশন হয়, বুকে এখানে দপদপ করে প্রচণ্ড,
হয়। আরেকটা বলেছিল কি হয়, তোমার প্রচুর ঢেকুর, লাউড, খুব জোরে জোরে ঢেকুর দিত, ইরাকটেশন ছিল।
ঢেকুর ওঠে, লাউড। হ্যাঁ,
ওর মিষ্টি খেতে খুব ভালোবাসে, আবার আইসক্রিম কিরকম পছন্দ, দেখুন হাসি দেখুন, আইসক্রিম খেতেও খুব ভালোবাসে।
হুম আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস আর খুব ভালো লাগে।
অর্থাৎ আইসক্রিম, মিষ্টি এবং সল্টি ফুডও খেতে কিন্তু একটু ভালোবাসে।
হুম স্পাইসি ফুডও।
আমি আরেকটির মধ্যে যাচ্ছি না, যেটির মধ্যে ওর মধ্যে সেই শারীরিক একটু দুর্বলতা, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। আর তার সাথে যেটা পেয়েছিলাম, যেটা মারাত্মকভাবে পেয়েছিলাম, সেটা হচ্ছে উঁচু জায়গা থেকে নিচের দিকে তাকালে, বলো বলো,
পা পিছলে যায় মনে হয়, পায়ের তলায় শিরশির করে ওঠে, গা হাত পা শিরশির করে ওঠে,
অর্থাৎ ওপর জায়গা থেকে কিন্তু আর পড়ে যাবে, নিচের দিকে তাকাতে পারে না।
আমি মনে হয় পড়ে যাবো এরকম আর
কষ্টটি পাওয়া যাচ্ছে যে, যেটা জানা গেল সেটা হচ্ছে, আচ্ছা তোমার যদি কোথাও অ্যাপয়েন্টমেন্ট থাকে বা কোনো জায়গায় তুমি যাবে বললে, তাহলে তোমার কি হয়, পায়খানা পায়খানা ভাব হয়,
ভাব হয়, ভাব হয়, ভাব হয়। আর এরকম মনে হয় যদি না হয় ওখানে গিয়ে যদি হয়, এরকম একটা ব্যাপার অনেক সময় হয়েও যায়। ওখানে হ্যাঁ,
হয়েও যায়। যদি না যেতে পারো তখন কি খুব সমস্যায় পড়ো, গা হাত পা থেকে ঘাম বেরিয়ে আসে, তখন কিন্তু গা হাত পা থেকে ঘাম বেরিয়ে আসে।
খুব সমস্যায় পড়ি, ঘাম বেরিয়ে আসে প্রচণ্ড।
তাহলে এই যে কোথাও অ্যাপয়েন্টমেন্ট থাকলে, কোথাও যাবার জায়গা থাকলে পরে সঙ্গে সঙ্গে কিন্তু তাকে সেই জায়গাতে যেতে হবে। তাহলে পরে যে সমস্যার কথাগুলিকে আমি বললাম, এই সমস্যাতে যে ওষুধটি সিলেকশন করা যায় সে ওষুধটি একটি মাত্র ওষুধ, সেটি হচ্ছে আর্জেন্টাম নাইট্রিকাম। আমি তাকে আর্জেন্টাম নাইট্রিকাম দিয়েছিলাম zero by one, zero by two, তাতেই আজকে বলছে কত পার্সেন্টেজ ভালো?
Eighty five percent,
Eighty five percent ভালো। এখন তুমি অনেকটাই ভালো আছো।
অনেকটাই ভালো, অনেকটাই ভালো,
তো ধন্যবাদ। আজকে তোমাকে নেক্সট ওষুধ দিচ্ছি। আমি আশা রাখি যে আরও সুস্থ হয়ে যাবে এবং তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, সবাই কিন্তু দেখবে।
একদম একদম একদম।
ঠিক আছে, ধন্যবাদ।